এই যে সামনে এদিকে আসেন তাড়াতাড়ি, এই যে, এই যে আমার পিছনে। ও মা,
ওরে ভোসরিকে কি দিয়ে মারছে ভাই?
আমি কেমনে মারতে পারলাম?
কেমনে কেমনে?
কি দিয়ে মারলো ভাই?
আ আমি জানি না ভাই কি দিয়ে মারছে। আল্লাহ ওয়ান।
গেলাম আর মইরা গেলাম কেন জানি।
কেন ভাই কোনো কাজ ঠিক করলেন? কেমনে মাইরটা দিল?
ও ভাই সাহেব ওয়ান ভার্সেস ওয়ান।
ভাই রিভাইভ দিয়েন না, রিভাইভ দিয়েন না, রিভাইভ দিয়েন না, দিয়েন না।
আরে না, টু ভার্সেস টু না, রিভাইভ দিব তো। টু টু বি টু না, এটা ওয়ান বি টু হলে বাট। রে মামা তুই ঢুকলি কেমনে?
আমি কই ঢুকছি?
ও এটা দিয়ে মারছে আমারে।
আব্বা এটা কি মার দিল সেনান বাচ্চি? সেনান ভাই
ও ভাই সাহেব one versus one full full medical কর, মেডিকেল, তুই তুই মেডিকেল কর, তুই মেডিকেল কর।
তাছাড়া তো ওয়ে নাই আমার।
ঠিক করলেন আপনারা কেউ?
না রে একবার পরে চল্লিশে পারেন।
এখন দেখা যাক কি করা যায় ভাই। একটা
মামা তুমি বসে আছো কেন এখানে?
হ্যাঁ।
One versus one, one versus one, কি বাদে সবাই দিল সে
কি রে
সবাই যা
লাভ you.
একটু ময়া করেন আমার উপরে, একটু ময়া করবেন না?
হেড খাইছে রে, হেড খাইছে। ও
হ্যালো ভাই ব্রাদার, শুনছো শাকে দেখছো Gaming Sarabela, চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে। ভাই আমরা গতকাল ছিলাম আমি আসি ভাই লাইভে, তো এই অবস্থাতে আমার টিম থেকে এসেছিল এক সুন্দরী ভাই তার বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে, আর এসে আমাদেরকে টু ভি টু এর চ্যালেঞ্জ করে ফেলে। বাট বলতে হবে ভাই অনেক খতরনাক খেলে, তারপরেও ভাই সারা বেলা তো অলস সারা বেলায় রে একদম মেয়েরা তক্তা বানিয়ে দিয়েছি ব্রাদার্স। তো একটা মুহূর্তকে মিস করি না, without wasting any more time let's start our today's video. এ তোর কমেন্ট পর অফ করবি আপাতত, তোর কমেন্ট কেন জানি একটু
ভাই, তোরা এবারে একটা রাউন্ডও পাবি না, যা। তোরা যদি তিনটে রাউন্ড জিততে পারিস, তিনটে রাউন্ড জিততে পারলে তোদের ম্যাচ তুই যা।
সেনান ভাই মায়ের
ওকে
আচ্ছা যা, হ্যাঁ।
এ ভোসরি কে নিকাল আয়।
মানে বললোটা কি রে
মরিয়া না তো, ওই দেখ প্লেয়ার খেপে গেছে আমাদের। আরে কনফার্ম করার দায়িত্ব আমার, আপনি খালি ইয়া করেন না।
ভাই রে ভাই, জাস্ট গেছিস আপনি।
কই কই আয় ভাই, লুকে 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 থাকিস কেন? এই যে দেখা যায় না তোদের গুলাল ফালা, তুই কই চুরি করে কপি ধাপ করে মারে দিবি।
এই যে, এই যে, সাইড, সাইডে, সাইডে।
আরে নে পাগল, আমার আমার প্লেয়ার পুরো খেপে আছে, ঠিক আছে?
সাইডে, ওই যে সামনে, সামনে। সামনে, সামনে।
আরে খেপে, ওগুলো খেপা কত দেখলাম।
আমার আমার প্লেয়ার পুরো খেপে আছে, পুরো খেপে আছে, ঠিক আছে?
পুরো খেপে আছে, খেপে আছে।
আচ্ছা এত যখন কাস্টম খেলতেছো না, এরপর আমি একটা খুলবো না, খেলবা? ও আল্লাহ,
মারেন মারেন মারেন, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একবারে ফুল ড্যামেজ।
বার মাস মাথা মাথা খুঁজতো, মাথা খুঁজতো, মাথাটা একটু দেখা দে তো, कैसा लगा, कैसा लगा मेरा प्लेयर का वार,
আরে
লে লে
कैसा लगा ये तो बताओ।
আচ্ছা হোক,
हैं कैसा लगा? আমরা কিরে
ইমোট, ইমোট আমি তো আরে
ইমু তোমরা দেখো না ইমুট কই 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 দেবো তোমাদের ইমুট।
আসো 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 দেখি তুমি কি কই
হ্যাঁ আমরা আমরা
পায়ে পায়ে
যাও।
ওটা আমরা চাচ্ছি, আমরা চাচ্ছি অ্যাকচুয়ালি, আমরা চাচ্ছি,
পায়ে পায়ে বুকে বুকে ঝগড়া করতে ঝগড়া করতে পারছি আমরা। আসেন আসেন।
আমরা চাচ্ছি অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি। হ্যাঁ তুই কোথায় ঝক?
আচ্ছা চাচ্ছেন ঝগড়া করতে? স্টার্ট করে দিব ঝগড়া।
হ্যাঁ করেন
একটা গেছে, একটা গেছে, একটা গেছে।
করেন, confirm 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 confirm.
গুলাল গুলাল মারেন, গুলাল মারেন, রিভাইভ ধরেন, revive ধরেন, রিভাইভ ধরেন।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই।
ও ভাই আমাদের প্লেয়ার, আমাদের প্লেয়ার পুরো
রিভাইভ দাও।
আরে
খেপে আছে ভাই। আমার লাগে না, ঠিক আছে, আমার লাগে না। ওদেরকে হচ্ছে একটু দেওয়া দিয়েছিলাম, মানবতার ফেরিওয়ালা হয়ে গেছিলাম তো।
মানবতার ফেরিওয়ালা না আসেন না
এ কিটা রে?
দেখাবো মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা।
এটা পিছন ভাগে আসছে ও।
কিসের পেছন পাশে? এ পেছনে ফাইট করতেছি তো আমরা।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না।
না, না
পেছন আসো রে
আরে
সমস্যা নাই। আমরা না, না, না কিছু না, না
বাবা, তোমরা এখন পেছন হয়ে গেছে।
না না, আরে
কিছুই না।
ওয়ান
না না, ওইটা বলতেছি না, বলতেছি যে হচ্ছে মারামারির ভিতরে হবেই, ঠিক আছে সে ভাই, নেভার মাইন্ড, ঠিক আছে।
হবেই, হবেই। একটু হার-জিত হবেই।
সো এক একটা রাউন্ড এমন কিছু না সে ভাই, ঠিক আছে তো।
না, না এটা তেমন কিছু না। আমরা রিকভারি করতে পারতাম।
হ্যাঁ না, আমরা আমরা আর কি ওভাবে আর কি ওদের মতো আর কি এক জায়গায় দাঁড় হয়েছিলাম না তো, ব্যাপারটা বুঝতে হবে সে ভাই।
সমস্যা নাই।
আমরা তো আমরা তো
ও হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ।
দাঁড়াইছিলাম বড় ভাই, আমরা তো দাঁড়াইছিলাম।
আমরা আমরা কিন্তু ভিতরে চলে গেছিলাম, তারা ফ্যাক্টরির মাঝখানেও তারা আসে নাই, মনে আছে সে ভাই?
হ্যাঁ। হ্যাঁ, তারা হচ্ছে
তারা এক কোণে দাঁড়ায় ছিল, মানে তারা কি বলবো।
আরে নিবিড় ভাই কি আছে হো ভাই?
হ্যাঁ আপনি কমেন্টটা পড়ায় পড়েন তো, রাউন্ডটা শেষ করেন, রাউন্ড শেষ করার পর আপনি কমেন্ট করেন।
I am back love you ভাই দিলসে। ওকে। না, নিবিড় ভাই দেখি আমাদের নিবিড় ভাই হচ্ছে এ, সব সব বাংলাদেশে যতগুলা ইউটিউবার আছে সব জায়গায় যায় একটু এ, ঠেলা মারি আসে।
হ্যাঁ কেমন লাগে, কেমন লাগে জানি, কেমন লাগে জানি, কেমন লাগে বলেন তো, কেমন লাগে?
লে এডব্লিউএম নিচে ভাই কত বড় প্লেয়ার।
ঠিক আছে, হোয়াট এভার, এত মানবতার ফেরিওয়ালা হয়েন না, আর এত প্রমোশনেরও দরকার নাই, ঠিক আছে। ফেসবুক ইউটিউব দূরে।
না, না, না ওই যে সামনে ফোকাস করো, সামনে ফোকাস করো ওদেরকে হচ্ছে আমরা হচ্ছে
হ্যাঁ কথা কথা হচ্ছে শোনেন, আপনাকে আমি একটা রুলস বলে দিই, সেটা হচ্ছে একটা করে রাউন্ড শেষ হবে তারপর আপনি কমেন্ট করবেন। হ্যাঁ আপনি
দাঁড়ান এক
ওকে, ওকে।
কেন জানি আমাকে অতিরিক্ত একটা মার দিয়ে দিয়েছে তারা।
খেলতে
আচ্ছা মার খাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই মাইডের ক্রাউডে আমি আমার এইচপি মনে হয় একটু লো হয়ে গেছিলো, what ever ভাই
আসেন না কেন?
ঢুকে গেছে কিন্তু সে ভাই একটা নক, কেটা নক হয়েছে আমি দেখি নাই সে ভাই, বুঝছেন? জাস্ট মাইকটা দেওয়া হয়ে গেছে। আরে রে সে
হ্যাঁ, হ্যাঁ, আমরা ডিসিতে আছি ভাইয়া।
আর আমাকেই নক করছে।
ভাই, আচ্ছা আমার শ্বশুর বেঁচে আছে সে ভাই, একটু দেখেন তো ব্যাপারটা।
শ্বশুর আব্বা, এই আঙ্কেল আমার আঙ্কেল
শ্বশুর আব্বা
আঙ্কেল আমার, আঙ্কেল আমার।
পারে নাই বুঝেন নাই?
হ্যাঁ, ডিসিতে আছে, ডিসিতে আছে।
লাগা, একটা লাগা, একটা লক লাগা
আঙ্কেল, আঙ্কেল মারেন।
লাগা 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 রে লাগা প্রেমারু। জাস্ট এক মাথায় লাগাবি,
উনি ডাইরেক্ট আমাদের ভাইয়ের কাছে পাঠাই দিবনি যদি মারতে পারে।
মাথায় লাগাবি, মাথায় জাস্ট একটা মাথায় লাগাবি সে ভাই। কিছু চাচ্ছি না সে ভাই, শুধু মাথায় লাগাতে চাচ্ছি সে ভাই, কোনো দিকে দরকার নাই সে ভাই, জাস্ট একটা মাথা দেখবা তুমি, ঠিক আছে?
পায় না কে রে, কে রে?
মাথা দেখো সে ভাই, জাস্ট মাথা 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 মার, মাথায় মার, বডিতে না রে। তুমি কি তিলে তিলে মারতে চাইতেছো নাকি তাকে বলো তো
ব্রেড টোস্ট কেমনে
সে ভাই? একটু কেয়ারফুলি সে ভাই, ঠিক আছে?
হ্যাঁ?
এ খারাপ সে ভাই। ও কি ভাই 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 ভাই,
শিট ম্যান, কার মারটা কি হইছে ভাই? লিংকটা দেন। ও আচ্ছা
ও প্লেয়ার বাবা আমার, ও নাইস ম্যান।
আরে ছি ভাই, সে ভাই,
একটু ইমোট দেখা।
না না
সে ভাই একটা আছে, একটা আছে, একটা আছে, অনেক লো, অনেক লো সে ভাই, অনেক লো, অনেক লো,
আরে আমার রিলোড হয়ে গেছে রে।
অনেক লো, অনেক লো। ও
রিলোড হয়ে গেছে রিলোড রিলোড হয়েছিল।
ভাই সাহেব कैसा लगा, कैसा लगा, कैसा लगा।
কেসা লাগা ভাই Game play একটু কমেন্টে জানাই। আচ্ছা ভাই নিবিড় ভাই, তারপর হচ্ছে আফান ভাই, তারপর হচ্ছে ওরে বাবা রে বাবা,
করবো রে চিটিং চিটিং। এই আমি কইলাম না, আমি কইলাম না উনি ঘুরাই পায় না পিছন দিয়ে আমার। ভাইয়া কাজটা কিন্তু ঠিক করতেছ না। আমি কিন্তু ফোনে গুতাই গুতাই ভাঙবো আমার। আমার রাগ
কি রে
গুতাই গুতাই। এগুলো আইলে ঠিক করে রাখ।
ও
লাভ ভাই দিছে। হুম কাকি ভাই,
আরে গুলালটা চাপ পড়ছিল,
আমি তো ঢাকাতে।
ও ভাই আমি কোনে যাবো ভাই, আমি কোনে যাবো?
আচ্ছা এমআর শাহ ভাই
পাবনাতে পাঠাও ভাই, পাগলা করতে পাঠাও ভাই, পাবনাতে পাঠাও আমারে।
সাথেও খেলিতেছি অনেক।
আমার
বিজে বিজে এ আমরা তোদের এলাকায়, তোরা কোন রে এদিকে আয়।
বুঝি না
আমরা তোদের এলাকায় এদিকে আয়।
বলি যে শুনেন না।
ভাই, আমি একটা ইম্পর্টেন্ট গেমে আছি।
আরে ভাই দুইটা মেলা ধরছে রে।
আরে দুইটা তো ডাউন ড্যামেজ খুব।
এই গুলাল ফাটাই কেন? এই গুলো ফাটান কেন?
না না গুলাল ফাড়েন না, গুলাল ফাড়েন না, গুলাল ফাড়েন না, গুলাল ফাড়েন না।
এই গুলো ফাটান কেন?
এ ভাই ভাই তুই বাড়া, তুই এটা বাড়া, সন্দীপ বাড়া বাড়া।
বার
সারাবেলা ভাইয়ের সাথে শ্বশুর আব্বা কে? ও আচ্ছা, সারাবেলা শ্বশুর আব্বা হচ্ছে সা- সাইদ।
দাঁড়ান দাঁড়ান, ওয়েট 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 ওয়েট,
আমি একটা গ্রেনেড মারি।
আমাদের হচ্ছে সারাবেলার শ্বশুর আব্বা হচ্ছে সা- আহ, সাইদ। এই যে আমি দেখাই এখানে গেমে, এই যে সাইদ, সাইদ সাইদ পাঁচটা কিল করছে, পাঁচটা।
ওরে মাথা রে,
হ্যাঁ, কেমন লাগছে?
দুই হাজার চারশো সাতান্ন ড্যামেজ।
বুঝছিস তো।
স্টোরি মানে বার করতেছি কি?
ভাই কেউ জিমেইল পাসওয়ার্ড এনে দিয়ে না, লগইন করলে কিন্তু বাঁচতে
দাঁড়া না, হ্যাক লাগাচ্ছি, হ্যাক লাগাচ্ছি, ওয়েট প্যানেল লাগাচ্ছি।
আহ প্যানেল ইউজার, গুটি ইউজার, সব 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 গুটি গুটি মুটি সব লয় আসতেছে।
লাগা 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 তোর ট্যালেন্ট ভাইয়া, তোমার তোমার তোমার
ঠিক আছে,
লাগান ইউজারে।
কি জানি কয় প্যানেল, যে প্যানেল তুমি ফোনে লাগাবা না বুঝছো, তোমার পিছন দিয়ে ধোঁয়া বাড়াবে, ফোনের পিছন দিয়ে ধোঁয়া বার হবে। এই জন্য একটা কুলার যদি লাগে আমার বইলো, আমি কুলারটা পাঠাই দিব।
এখানে লিখতে হবে জিমেলের নাম না?
না ভাই, আইফোন গেম খেলি ভাই, আইফোন
বাল ফেলার জন্য ফোন কিনছি। থাক,
কইলাম
এরা নেট সমস্যা দিচ্ছে কই এরা?
ভাই এটা কিন্তু
এ আমি না, ওটা শিয়াব মারছে।
এ ভাই ফুল ড্যামেজ, এটা ধর, সারা বেলা ধর, এটা ধর।
এ ধরেন না, ইমোট পার্টি ইমোট দেখাবেন, মারেন কম ইমোট বেশি।
ধরবো কেমনে?
Shit man.
কেমন লাগে? হ্যাঁ, ধোয়া বেরোবে ফোনের পিছন দিয়ে আপনার।
ভাই যারা যারা স্ট্রিম দেখতেছো, স্ট্রিমে একটা লাইক দিবা, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পারলে একটু শেয়ার দিও। যদি এর ভিতরে যদি কোনোটাই যদি করতে যদি না ভালো লাগে, কারণ হচ্ছে কারোই ভালো লাগে না, একটু টুনটুনিতে হাত দিবা, শেষ, আর কিচ্ছু করা লাগবে না।
এখন ও এক নাম্বারের পিসি দিয়ে ধোয়া বেরোবে এমন একটা।
দেখা যাক এখানে হচ্ছে ওয়ান ভার্সেস ওয়ান, শ্বশুর আব্বা ভার্সেস জামাই। এখানে জামাই জিতে গেছে, শ্বশুর থেকে গেছে।
শ্বশুর
হ্যাঁ নেক্সট।
ভাই লল ইমোট দিয়ে দেন।
তোরা তো আমি টুকটুক করে মারতেছি এখান থেকে।
ধুরু বটে ভাই।
আমার স্ক্রিন আটকে গেছে কেন জানি। ওকে
আই হায়,
নে নে, টুকটুক করে মারতেছি নে।
টুকটুক করে মারছোস না? এবার জোস নেই
গুলাল ভালো করে ফেলান, গুলাল ভালো করে ফেলান, ঠিক আছে।
দেখি।
ফেলান।
নে নে নে, দেখ দেখ, রিভাইভ দেখ।
আমরা হচ্ছে পয়েন্টার ডাউন করব এবং ওই পয়েন্টারে ওইখানে হচ্ছে না হলে কমেন্ট বক্স থেকে যারা যারা কমেন্ট করবে তারা
আমরা
সে ভাই এদিকে আসো তো।
সেই কমেন্ট পিক কইরা এখান থেকে লটারি দিয়ে
ওরা সে ভাই রে, সে ভাই পিছনে পিছনে
নক আছে, নক আছে।
ভাই কেমন লাগে?
পিছনে পিছনে পিছনে। ও আল্লাহ ভাই কি চলতেছিল ভাই।
কথা বলতে পারে।
ওয়া ভাই এক গিলা শ্বশুর আব্বা বের করো, বের করো এখান থেকে বের করো। আরে গিলিস খাওয়ায় মাইরা দিছে রে সে ভাই, গিলিস খাওয়াই দিছিল গো, গুলালে চিপাই বলাই দিছিল আমারে।
বের কর না। বের।
কি বলবো আপনাকে বলেন। সে ভাই পিছনে পিছনে, আরে ওই ওইটা তো ওইটা তো ওইটা তো সামনে গুলোটা। হ্যাঁ সে ভাই,
মানে এটা দিয়ে দে কার এটা ইয়ে করতে।
শিয়া ভাই গো খারাপ খারাপ। সে ভাই এইবার তুমি রাউন্ডটা বের করো, বুঝছো? আমরা চাচ্ছি না এত দূর নিয়ে যেতে। সে ভাই,
ভাইয়া প্লিজ, প্লিজ না, না এক রাউন্ড আমাদেরকেও দেন সুযোগ।
হ্যাঁ সে ভাই দেখছেন কেমনে চাইতেছে, দিয়ে দেন সে ভাই, দিয়ে দেন, দিয়ে দেন সে ভাই।
আরে কি দেয় খারাপ,
আরে আরে শিয়া ভাই অন ফায়ার।
আও!
শিয়া ভাই দিতে চাচ্ছে না, শিয়া ভাই কনফার্ম দেন, কনফার্ম দেন।
না ভাইয়া। একটা এসে নষ্ট করতে চাই না। পরে ঝামেলা মেলা বলে।
শিয়া ভাই ও ভাই
কোনো মেডিকেল চলবে না, কোনো মেডিকেল চলবে না, অনলি কিল।
না আল্লাহ, এটা ইয়ে কেন?
কি বলবো ভাই।
এগুলো তো পূরণ করতে হবে।
না।